বিসমিল্লাহির রহমানির রাহিম। আসসালামু আলাইকুম। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকে আমরা যাচ্ছি হঠাৎ আমাদের বাড়িতে। বাড়িতে গিয়ে কী কী করি সব কিছু দেখতে পাবেন এই ভিডিওতে, তাই পুরো ভিডিওটা না টেনে আমার সাথেই থাকুন। আসুন, আমরা এখন রেডি হয়ে বাসার নিচে চলে আসলাম। গাড়ির অপেক্ষায় আছি। গাড়ি করে আমরা বিজেশ্বর চলে যাব। চলে যাচ্ছি। ছোট বোনের হাজব্যান্ড আমাদেরকে দাওয়াত করছে, বিরিয়ানি নিজের হাতে রান্না করবে, তারপরে আমাদেরকে খাওয়াবে। তাই আমরা সবাই মিলে একসাথে আমাদের বাড়িতে যাচ্ছি। ওইখানে যাব, কি কি খাবো এবং কি সারাদিন কি করব সব কিছুই দেখবেন। আসুন, আমরা এসে গেছি বাড়িতে। দেখুন, মামার করে যাচ্ছি। ওইখানে গিয়ে সারা সারাটা দিন অনেক আনন্দে কাটবে আমাদের। এই যে আমরা চলে আসলাম। আমরা আমরা যাচ্ছি এখন আমাদের ঘরে, আমাদের ঘরটা দেখার জন্য। সাদাফ, রাহমিরা, রিমিশা সবাই উঠোনে। দেখুন আমার ছোট ভাইয়ের দুইটা ছেলে কি করছে বালু নিয়ে। বালির মধ্যে, এই শীতের মধ্যে বালু নিয়ে খেলা খেলাধুলা করছে বাচ্চারা। অনেক আনন্দ করছে সারাটা দিন। সবাই যে যেভাবে পারছে এভাবে আনন্দ করছে। তাদের আনন্দটা অনেক খুশির, অনেক আনন্দের। আবার হুট করে আমরা চলে গেলাম বাড়িতে। এই যে সবাই যে যেভাবে যেদিকে পারছে এদিকে আড্ডা মারছে, এদিকেই বসে আছে, এদিকেই খেলাধুলা করছে। আমরা সবাই বসে আছি উঠোনে। কেউ উঠোনে বসে আছে, কেউ ঘোরাঘুরি করছে, কেউ বাচ্চা নিয়ে খেলাধুলা করছে। রাহমিরা দেখুন রায়ানে খেলছে, রায়ান কি করছে, দৌড়াদৌড়ি করছে। তবে যাই বলেন, রায়ান অনেক আনন্দ করছে, অনেক আনন্দের সাথে রায়ানে খেলাধুলা করছে। এই যে দেখুন দুইটা পেয়েছি, দেখলে ভালোই লাগে, এটা অনেক সুন্দর লাগে। রায়ানের সাথে খেলাধুলা করছে। রায়ান যেদিকে যায় ওরা ওই দিকেই যায়, দৌড়াদৌড়ি করে রায়ানের সাথে। রায়ান ওদেরকে নিয়ে খেলাধুলা করছে। রায়ানের টাইমটা অনেক পাস হচ্ছে। এদিকে সাদাপো আবার তাদের সাথে জয়েন করলো। আর এইদিকে আমার ছোট বোনের হাজব্যান্ড বিরিয়ানি রান্না করছে। ভাত আলাদা রান্না করে মাংসের সাথে মিশিয়ে নিচ্ছে। গরুর মাংস দিয়ে বিরিয়ানি। উনি নিজেই বাজার করলো, নিজেই রান্না করলো, আবার নিজেই রেঁধে বেড়ে সবাইকে খাওয়া হচ্ছে।
ভাতের সাথে মাংসটা মিক্স করে নিচ্ছে। তারপরে সবাইকে বেড়ে দিয়ে সবাইকে খাইয়ে সাইয়ে তারপরে নিজে খাচ্ছে। এই যে দেখুন, যার যার প্লেট সবাই নিয়ে বসে আছে, সবাই খাওয়া দাওয়া করছে। এই যে আমার ছোট বোনের হাজব্যান্ড সবাইকে বেড়ে দিচ্ছে, নিচে বসে, আর সবাই উপরে বসে খাচ্ছে। অনেক আনন্দ, তাই না? অনেক মজা করে খাওয়া হচ্ছে।
রেডি। কোকা কোলা খাচ্ছে, কোকা কোলা।
মন গো কি মন চা মন চা শুধু দুইবার করে কিনা যে এক টেবিল এক।
না দে, আরে রস বাড়িতেছে।
পিছে ধর, পিছে ধর।
চলো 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 চলো।
এই যে এই যে এই যে রামিরা, এই সামিরা, দাঁড়া, এরপরে এরপরে আরেকবার ঘুরালো। এই যে রামিরা, এই যে রামিরা, সামিরা সার প্রবলেম হইব। রামিরা
বাবা।
পতলা।
আসো না, আমি আসো।
যাও।
লো লো লো।
তাহলে আসো, তাহলে আসবে এখন।
সারাদিন ঘোরাঘুরি, খাওয়া দাওয়া, আড্ডা সব কিছু শেষ করে আমরা চলে যাচ্ছি বিকালে যার যার বাসায়। আজকে সারাটা দিন অনেক আনন্দে কাটলো। ছোটো বোনের হাজব্যান্ড অনেক মজা করে বিরিয়ানি রান্না করে খাওয়ালো। আমাদের এই ভিডিওটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আরও নতুন নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।